আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
আরে চুতমারানির পোলা, খানকি মাগের পোলা, নাটকির পো, বেশ্যা মাগের পোলা, কি কইলি এটা তুই? প্রবাসে যারা থাকে তারা বকলম, তারা মূর্খ, তারা ঠিক মতো সাইনও করতে পারে না, প্রবাসে আছে। খানকি মাগের পোলা, তো শেখ হাসিনা মাগি কয় মেধাই উপরে থাকে সবসময়, তাদের পরীক্ষা নিয়ে তারপরে তাদের যোগ্যতা দেওয়া হয়। উপরে দিয়ে মেধা পরীক্ষা নেস, নিচ দাঁত পাইতা থাকস টেবিলের নিচ দিয়া, ঘুষ ছাড়া তোরা চাকরি দেস না, আবার ওখান কইতাছস তারা এমনি চাকরি দেস। আর বিদেশ যারা করে তারা মূর্খ, তারা কলমে লিখতে পারে না। খানকি মাগের পোলা, তুই দেখেছিলি ঘরে ঘরে যায়? আর ব্যবসা মাগের পোলা, তুই দেখছিলি? কয়জন মূর্খ আর কয়জন শিক্ষিত? চুতমারানির পুত, আর একটা কথা যদি ফাও কথা কবি তুই, খানকি মাগির ছেলে, তোর বাপে কি কোঠার ব্যবসা গজায়া কইরা যায় তোরা জন্ম দিছিল? খানকি মাগির পোলারা প্রবাসী গুলা কথা কস, প্রবাসী গো চিনস, প্রবাসী গো পাওয়ার বুঝস, বুঝতে বুঝতাছস না, আরো বুঝবি। বাস চিনস? বাংলার বাস, বাংলার বিখ্যাত বাস, একটা আছুলা বাস, আইখালা বাস, তোর পিছনটা হামলাইয়া দিমু খানকি মাগির পোলা। আর যদি একটা ফাও কথা কবি, বুড়া খানকি মাগের পুত, বুইরার ঘরে বুইরা, মরবি না? মৃত্যু আইব কয়দিন পরে, তুইও মরবি, মানুষের অভিশাপে মরবি, খানকির ছেলে। 20-22 লক্ষ প্রবাসী হুতাহুতি বিদেশ আইছে, তোকে মতো চোর চোষণ খর্গ কারণে মানুষের রক্ত চুইসা খাস তোরা, বুসকি মাগির পোলারা। বাংলাদেশে নিজের কর্ম না করতে পাইরা, নিজের নিজে বাঁচাইতে না পাইরা, খাইতে না পাইরা, পিনতে না পাইরা, কষ্টে নিজের ফিউচার বানানোর জন্য মানুষ প্রবাসী হয়। বিদেশে আসে, নিজের রক্ত পানি করে টাকা কামায়, আর সেই টাকাটা ফুর্তি করো, দালানে থাকো, দালানে থাইকা ফুর্তি করে আর আবার ওই জায়গায় কো আমরা মূর্খ, প্রবাসীরা মূর্খ, মূর্খ তো দাও খানকি মাগির পোলা। যেই কলমে পড়ছি ওই কলম বাইঙ্গা বুড়া খানকির পোলা তার বিচির মধ্যে গাইঠা দিমু। আরেকবার যদি ফাও কথা কবি, বাইবা চিন্তা কথা কইস, বুঝছস? জারজ বাপের জারজ সন্তান।